বন্ধুরা, পশ্চিম বাংলার মধ্যে এমন এক গ্রাম রয়েছে যেখানে ছিল এমন এক রত্ন, যে রত্নকে লোহাতে ঠেকাতেই সেই রত্ন সোনাতে রূপান্তরিত হয়ে যেত। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। পশ্চিম বাংলার পূর্ব বর্ধমান জেলার মানকর নামক গ্রামের মধ্যে ছিল এই পরশমণি নামক এই আশ্চর্যকর রত্নটি। মানকরের দরিদ্র অধিবাসী জীবন গোস্বামী মানকেশ্বর শিবের কাছে বড়লোক হবার জন্য মানত করেন। মানকেশ্বর শিব ভক্তের পূজায় প্রসন্ন হয়ে জীবন গোস্বামীকে স্বপ্নাদেশ দিয়ে বলেন, বৃন্দাবনবাসী সনাতন গোস্বামীর কাছে গেলে তার এই স্বপ্ন পূরণ হবে। জীবন গোস্বামী আদেশ মতো সনাতন গোস্বামীর কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলেন এবং সেই কথা শোনা মাত্রই সাধক সনাতন গোস্বামী বেশ কিছুক্ষণ ভেবে জীবন গোস্বামীকে নদীর বালির মধ্যে পুঁতে রাখা পরশমণির কথা জানান এবং নদীতে গিয়ে সামান্য বালি তোলার মাত্রই এক অদ্ভুত পাথরের দেখা পায় জীবন গোস্বামী। সেই পাথর পাওয়ার মাত্রই হাতে থাকা লোহার মাদুলি সোনায় রূপান্তরিত হয়ে যায়। এরপর তিনি বাংলায় ফিরে এসে অনেক সোনা উপার্জন করার পর আনন্দের সাথে জীবন কাটাতে থাকেন। এই সমস্ত ঘটনাটি রবীন্দ্রনাথ ঠাকুর তার স্পর্শমণি কবিতায় উল্লেখ করেছেন।